La

টাকার জন্য মানুষ স্বামীর সাথে চলে যাবে এটা কি ও বেজরে হ্যাঁ কেন এক না কম খাবি তা বলে স্বামীর কাছে থাকা যাবে না তবে দাদা আমি গ্যারান্টি বলতে পারি আমার মতো ভালো মেয়ে এই ভারতবর্ষে কম আছে হাসি নয় জীবনে কোনো কু কাজ করি না আমার দিকে যদি কেউ হালকা চোখ মারে আমি মুখ ঘুরে চলে যায়। আমি কোনো দিন ওই সব করি না আমার স্বামী যদি বলে ওর তো উঠি আর যদি বলে বস তো বসি জীবনে মাই না আমি কোনো কু কাজ করি তবে হ্যাঁ দাদা মিথ্য কথা বলবো না বিয়ের আগে বাদ দুধ আমি হোটেলে গেছি স্যান্ডিপারে খাওয়া দিচ্ছে আরে হোটেলে দাদা মানুষ দিয়ে খাওয়া যায় পুরী যায় কেন যায় ঘরের জায়গা বলে ঘুরতে যায় দাদা যখন আমি ছোট ছিলাম আমার বাবাকে প্রশ্ন করতাম বাবা হোটেলটা কেমন জিনিস আমার বাবা বলে মারে তুই বড়ো হ বড় হয়ে দেখবি হোটেলটা কেমন জিনিস আর যেই বড় হয়েছি দাদা সঙ্গে সঙ্গে ঘুরে বুড়ে মনে করে হোটেলে সেই সব মঘো মোরে যাবি কোনদিন ওই সব কাজ করে এক কম খাবি পেটে খিদে মেরে ঘুমি কোনদিন স্বামীর ছরে না এই আমার স্বামী কালকের কথা আমার বলে যায়নি এ রাত সন্ধানের বাড়ি আসেনি শুধু বাড়ি দেখবে মধ্যে সম্পর্ক কি তার ভালোবাসা কি আকাশটা দিয়ে করে নিয়ে করে আকাশটা

ব্যাপারটা ওটা কথা বলি বেকার হয়ে যাবে দেখো একটা কথা বলি শ্মশানের জামা কাপড় বাসি গন্ধ হয়ে গেছে বাইরে খুলে বাড়ির মধ্যে জামা কাপড় খুলবে কেন মা আমার আমার মায়েরা গল্প করে না মাগো যদি কেউ শ্মশানে মরা পড়তে যায় জামা কাপড় গন্ধ হয় না আরে বাইরে খুলে আগুন শেখে ঘরে এসো পাগলি কথা আর কালকের আমি সারা রাত কিছু পড়িনি বাবা মানে গোটার বাংলা মত কি কি দেখ না কি দেখ না কি কই না কই না কই না সেই উল্টো জায়গা যাচ্ছে আরে এ তোমার জন্য হেভি একটা জিনিস এনেছি আমার জন্য জিনিস এনেছি হেবি জিনিস ও দা আমি বলিনি যদি আমার স্বামী আসে আমার জন্য একটা গিফট আনবে এ শোনাছেন তার থেকে দামি হিরে নেগলে তার থেকে দামি তার উপরে উপরে দেখে নাও কি এনেছে এ আরে সাথে ধরে এ বাবা এ কাগজের ডুমুর মতো এটা কি এই দেখো অত্যাদিক গরম পরে তোমার গায়ে ঘামাচি বেরিয়েছে আমার তো এসি কেনার ক্ষমতা নেই তাই বন্ধুর বাড়ি গিয়েছিলাম এটি এসির হাওয়া ধরে এনেছি

রামায়ণের রামের বাবা দশরথ ও সেই রাম লক্ষণ দুই ভাই ধরিনি দাঙ্গা করে আরে জানি আচ্ছা দশরথের তিনটা বউ তুমি জানো হ্যাঁ উনি খুব হেকা দেন আমি জানি এবার তোমার হালকা করে ছিটে দেবো দি আর এইটা দুটো বিয়ে করবে কেরম বাপ রাত্রিবেলা কেরম বাপ ঢিল ফুগুরি মাথায় ভুই দেব তবে আমি বাটা মেরে বেরি যাও মাই আচ্ছা তুমি মা ভারতে দৌপতির কথা শুনছো সে দাও সব বৌদি দিরা জানে তার দৌপতির কথা স্বামী বলো তো পাগলি কথা আমি আর কি করি

দাদা কোনো বাজে কথা বলেছি একটা সিনকেট করে একটা ভাষা বলেছি তুমি তোমার স্বামী আরে বাবা টাকা নিয়ে কি করছি বিছানা শুয়ে ফুসফুস গুছ করা যাবে না লোকের সামনে সিনকেট করে সব ফুলে দেবো এ কি রে বাবা

ওই জন্য বলছি যেখানে যাবি সেখানে দাদা ও তাহলে আমার বাজার ভুল হচ্ছে আমি কি বলি শোনো যা হওয়ার হয়ে গেছে আমার টাকাটা দাও বাড়ি চলে যা কি হয়েছে

ছাড়লে ব্যাঙ টাকা দিচ্ছি তা তুমি ডাক্তার তো খাওনি কেন ডাক্তার কি কথা বলবো তুই যা টাকা দিছিস ঘরে কি শেষ এক মাস আগে পঞ্চাশ হাজার টাকা দিচ্ছি নিজে খা খেয়ে শেষ করে ফেলো তো দেখো বৌদি আমি কি বলি শোনো আমার খরচার মতো আমি যা টাকা নিয়ে এসছিলাম তোমার আমি দিয়ে যাচ্ছি ঠিক আছে ভালো করে ডাক্তার দেখিয়ে নে তোর বাবু বমি করবে যেন আমি কি বলি শোনো পরের বার যখন আসবো টাকা নেবো তবে বাড়ি যাব চুমা চুমা দেরে টাকা কি বললাম কি বললাম কি বললাম কি বললাম মানুষ টাকা পেলে টাকা চাইবে আরে বাবা এমন নাটক মেরেছি টাকা চাইবে কি কেঁদে টাকা দিয়ে গেল কিছু চাই না ঠাকুর হয়তো না দেখা দাও না না হাতুর আমার টাকা দাও

ভেবে ছিতাই হয়েছি চিন্তাগিরে ভাই চাপে ছিতাই হয়েছি চিন্তাগিরে ভাই সঙ্গে নিয়ে আজকের কোনো কথা নেই টাকা নেবো তবে বাড়ি যাবো মেয়ে ছেড়ে বলে যা মনে করছে তাই আজকে যদি না টাকা দেয় অন্য কায়দায় টাকা আদায় কর কিন্তু বৌদির বাড়িতে দিলাম বৌদিকে দেখা পাচ্ছি না কেন ও বৌদি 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 কই রে কই রে ক তোমার এই অবস্থা কেন

মানুষ তো চিরদিন বাঁচে না আর তাছাড়া দাদা মরে গেছে তা কি হয়েছে আমি তো আছি কোন সারা মারলো না না কোন সারা মালে তোদের গা তো যা কেন একটা মানুষ তো বিপদে পড়েছে নাকি তা বিপদের সময় মানুষ মানুষের পাশে দাঁড়াতে পারবে না আর কে সাবান ঘষে দেবে মানুষ মরে গেছে সাবান ঘষতে আমি কি বলি শোনো দাদা তোমার যে সব জায়গাগুলো তৈরি করতো হয়তো আমি অতটা পারবো না তবে আমি চেষ্টা করে দেখবো আওয়াজ ছেড়েছি

এত বড় পৃথিবীতে আর একটা কিনা আমি দিদি মহিলা কঠিন সেক্রেটারি আমার কাছে সবাই লোন নিয়েছে এক বছর হয়ে গেছে সবাই টাকা দিয়েছে এই দিদি এমন চিটিংবাদ কিছুতেই আমার টাকা দিচ্ছে তোমার কি হয়েছে তুমি কাঁদছো কেন

কি হয়েছে আমি টাকা দিয়েছি কত টাকা 30000 টাকা আমি 50000 টাকা দিয়েছি দেখ ভাই তুই যখন টাকা দিয়েছিস টাকা তোরা পাবি ভাগীদার মে আমি নয় আমি কি বলি শুন সরকার দেন ঘোষণা করে যদি কোনো মানুষ হঠাৎ মারা যায় তার জন্য সরকার 2 লাখ টাকা দেবে দেবে এখন তোর দাদারই আই কার্ডটা ঠিক আছে দেখি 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 ইদুরে হালকা ছেটে আছে দেখি দেখি তো দেখ ও বৌদি দাদার আই যা অবস্থা সরকার টাকা দেবে কি ঘুরিয়ে সরকারের টাকা দিয়ে আসতে হবে ও ভগবান আমার কি সর্বনাশ হলো রে না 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 এ ভাবে মূচা করে পড়ে না হে আমি বেঁচে আছি এ জিলাগ কাকা পাবে তোমার মাসি দা হে বাবা এ মাল তো মরে না আরে মানে জনের কেদাই পাগড়া হয়ে যাচ্ছে কি বলে দেখো তুই অনেক করেছো কোনো কথা শুনবো না টাকাটাও বাড়ি চলে যাবো শোনো দিদি অনেক কিছু আর কোন কথা শুন টাকা নিয়েছো টাকাটা দিয়ে দাও সব তোমার টাকা দেবে না তুমি সত্যি সত্যি মরবে বলে

আর আমার চালা আমার শুধু যা খন্টিটা যাব আমার হাড়ি যদি লোকে না খন্টি নেয় না খাদি না মারতে দি ওর বাবার ক্ষমতা আছে নারী দুমড়ে ভেঙে দি দাদা আমি শুয়ে শুয়ে দেখি এই শালা আমন মোশার নিচে ঠিক এমন ভাবে খন্টি মারতো ভালো হাড়ি বড় ফুডো করে দিত সুদে টাকা এ শালা বলির পাতা বাবা পাতা আমি বলির পাটা এই না না দাদা আমি ভগো পাটা হালা উন্ন তো মাল দেখবি না কোন লোকের বাড়িতে একটা ভগো পাটা থাকে তা সারা দিন কিছু না হলো এক থেকে 1000 টাকা ইনকাম আছে সে পাড়া যা টাইম ভ্যাকসিন ইনজেকশন দেয়া যায় দেখ ভাই পাড়া পুরো পটকে যায় আশার মাথায় মারি রে মেরে মাথা তোমার বউ আমার কাছে টাকা নিয়েছি টাকা দেয় সময় হয়ে টাকা চাই দেখি দেখলাম দাদা কালী ঠাকুর জন্য তোমার সে কি না শাড়ি যাই যাই টাকাটা চাইলাম জল দেখেছি না থানি না লবণ দিয়ে চেতে পেরে

আমার টাকা তো বাড়ি চলে যায় তুইও টাকা পাস হ্যাঁ তুই কি করিস কেন আমি তো বন্ধন ব্যাংকের অফিসার ও শালা 얘 তো বন্ধন ব্যাংকে ছাটকাটা শালা এই সেই কালো শালা লোকি কান্দু গুরু ফরে ও দা বন্ধন ব্যাংকের অফিসার এই লোক করে দেখেছ এরা মেয়েদের টাকা দেবে ছেলেদের দেবে না দেখবে এরা মেয়েদের গ্রুপ করে করে টাকা দেবে মেয়েটা কি ইনকাম করে এরা সেটা দেখে না পরবর্তীকালে মেয়েরা টাকা ফিরে দিতে পারবে কিনা সেটা দেখে না তার স্বামীর সঙ্গে কোনো সাক্ষাৎ করে না মেয়েদের ইচ্ছা মতো টাকা দেবে মেয়েরা সেই টাকা ইচ্ছা খরচ করবে টাইম মতো সেই টাকা ফিরে দিতে পারবে না সেটা স্বামীর কাজে চাইবে স্বামীও সেই টাকা দেবে না তখন দেখবে এরা সুখের সংসারে অশান্তি সৃষ্টি করবে দেখো আমি তো বলতে যে আমি টাকা নুন শুধু বলতে বলতেছি আমি বলি দেখ ভাই আমরা গরিব মানুষ আমি টাকা খেলে দিতে পারবো ডারমনি বলে তুমি নাও না তোমার থেকে আমি খায়দা করিনি আমি বলি তো অদগুলো টাকা ছেড়ে দেবো আমি নি ও বাবা এ সারাক্ষণ ফোন করে বলবে ও বৌদি বলি সালা কোনো কথা নেই শুধু বলে মায়ে তো আয় বলি না হে আয় করি যে একবার বলেছি মাকা ধরে একবার বলেছি এই তুই টাকা দিয়েছিস আমার চিনি না আমার সে সম্পর্ক নেই তা যা বোঝকার টাকা আদায় করে যা ও দি টাকা দাও বাড়ি যাও তুই দিয়ে এর আগে তিনবার দিল তুমি টাকা দিচ্ছ যা ক্ষতি করেছি তোর কাছে আমি টাকা পাই না না কোথায় টাকা ঢেলে বল দাদা 1 লাখ টাকার লোন ও তোমার পঞ্চায়েত দিয়েছে তাহলে বাকি 50 তোর কাছে তো দেওয়া আছে দাদা চিন্তা করতে পারছো 50 টাকা লোন শোধ করতে পারবো বলে 1 লাখ দার কথা না ঠিক আছে বৌদি চলে যাচ্ছি তবে যা সময় একটা কথা বলে যাচ্ছি আমার জন্য টাকা শোধ দাও না তা হাড়ি টাকা বলে শাড়ি খুলে নাও আয় খুলে নে যা ভালো লাগবে আ হায় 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 লজ্জা বোঝো তোমার হারিয়ে গেছে কি বোঝো তুমি আমায় ভালোবাসো যদি বুড়ি মারা যেতাম শুধু টাকা নেমে পড়ে আমার জন্য তোমার অনুভূতি হতো আমি প্রতিনিয়ত টাকা উত্তর প্রশ্ন উত্তর দিতে হবে যে লাখ লাখ টাকা ধার করে নিয়েছো আমি আমার চিকিৎসা করাই তোমার চিকিৎসা করে হ্যাঁ তোমার কি হয়েছে আমি একজন বিশ্বাস করি তুমি না তবে কেন এতদিন যে তোমার ব্ল্যাক ক্যান্সেল হয়েছে না তোমার স্বামী আমার জানার অধিকার থাকে তবে কেন তুমি আমাকে জানাওনি বলো না কেন জানাওনি আজ স্পষ্ট বুঝতে পারলাম মন থেকে আমাকে ভালোবাসনি জীবন থেকে বেশ তোমাকে ভালোবাসি না একটাই কারণ যদি তুমি এই কথা শুনতে না এই সোনার সংসার শেষ হয়ে যেত আর আমি চাই না আমার জন্য তুমি কষ্ট পাও আর আমি যে লোকের থেকে লাখ লাখ টাকা নিয়েছি না আজ যদি আমি মারা যেতাম ওরা কেউ করতে তোমার কাছে টাকাটা আদায় করতে পারতো আমি চলে যাচ্ছি আর কোনোদিন